ডাকো ইব্রাহিমকে, ডাকো, জোরে কথা বলবে। ইব্রাহিম, তোমরা দুইজন কেন আসছো?
হ
ইব্রাহিম,
আইসে আমি তো আগেই হাজার লগে, আমি তো এই যে বুদ্ধ ওই যে নারকেল গাছটা লাগেই থাকি,
ও বুদ্ধ এই নারকেল গাছ থাকে।
নারকেল গাছে থাকো তো হাজার হাজার লগে কি করো তুমি? হাজরাত যে আগে ছিল পরে তো বন্দি করছি, তুমি কি করো আবার?
আমি কিছু করি না, আমাদের দেখলেও ভয় পায়।
তোমার দেখলে ভয় পায়, তো তুমি তো তাহলে খারাপ, তুমি দেখা কেন দেখাও বা ভয় দেখাও কেন?
আমি ভয় দেখাই না তো।
ভয়
আমি এই যে উজু করতে যাই, নামাজ পড়তে যাই, তখন ও দেখে আমাদের ভয় পায়।
Human needs totally for you.
তখন দেখে ভয় পায়।
ও দেখে, ও খালি আর নিজের মধ্যে একটা ভয় আছে না, ও দেখে।
হ্যাঁ হ্যাঁ দেখে। আচ্ছা ঠিক আছে, ওরে আমরা ভয় যেন না তোমাকে দেখতে না পায় সেই ব্যবস্থা করবো। তো তোমাকে কি করবো? তুমি নামাজ কালাম পড়ো?
হ
হ্যাঁ আচ্ছা, তোমার নাম কি বললে?
ইব্রাহিম
ইব্রাহিম।
জোরে কও।
আরেকজন, ওর নাম কি?
ইসুফ,
ইউসুফ। তাহলে তোমরা দুইজন চলে যাও, তোমাদেরকে বন্দি করলাম না, মানব জাতির ক্ষতি করবা না। করবা কি?
আমরা ক্ষতি করি না, আমরা ক্ষতি করি না,
হ্যাঁ, ক্ষতি করো না, মানব জাতির প্রতি নজরও দিবে না,
যদি ক্ষতি করে এরপরে কি হবে?
তোমার কানে হুজুর।
বুঝতে পারছো?
ওরা যেহেতু ওরা
তোমাদের তোমরা যেহেতু ভালো, আমি কখনো মুসলমান যারা জিন, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, এদেরকে আমি বন্ধ করি না, কারণ এদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
Human needs totally for you.
এরা ভালো, এরা মানুষের উপকারও করে, তোমরা মানুষের উপকারও করো। বরং ইহুদি বেধর্মী যারা, এই যে বেধর্মী ইউরা মল্লিক এ ক্ষতি করতেছে, তোমাদের প্রোটেক্ট করার দরকার ছিল, তোমরা আরো ডাকে চলে আসছো।
আমরা করছি না। এটা তো মনে করেন আপনার রুগী তো মনে করেন যে ই করে হেলাইতে আছে, এর লাগে তো আমরা অনেকদিন এই যে ওখানে যে ভাড়া আসিল তখনই আমরা ওর সাথে আসলাম তো, তো আমরা ওর কোনো সময় ক্ষতি করি নাই। ওরে তো মানুষে তো আর মাথাটা শেষ করে দেছে,
হুম,
মানুষে এই ফকির দেখাই দেখাই আর মাথা শেষ করে দেছে, এইটা ওইটা তাবিজ তোমার করতে করতে আর মাথা শেষ, আর মাথায় কোনো কাজ করে না। আমরা অনেক তাবিজ আর আর জামাই দাতায় অনেক তাবিজ আমরা উড়াইয়া আর জামাইয়ের কাছে, আর জামাই নিজে উড়াইছে,
Human needs totally for you.
আচ্ছা,
মাথায় বেড়ে শেষ করে দেছে তাবিজ কইরা।
কে তাবিজ করছে এগুলা?
এগুলো আর জামাই বিশ্বাস করে না, আর জামাই আর ওর কথা বিশ্বাস করে না। আর জামাই নিজে মানে মানুষের কথারই যারা যা কয় মানে অত্যাচার করে, অত্যাচার করে মিশা কথা কয়, ওইটাই হ্যাঁ বিশ্বাস, কিন্তু ওর ওরে যে অত্যাচার করে ওরে যেডি কয় সেডি ওর জামাই বিশ্বাস করে না।
ও
আমরা ওরে সবসময় আমরা ওরে ই করে রাখি।
মানে কে এই তাবিজগুলো করতে যায়? আমাদের শত্রুকেরা, আমাকে শত্রুকেরা, আমার কে তাবিজ করছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওর ওর শ্বশুর বাড়ির দেয়া করে, আর শ্বশুর বাড়ি থাকতে দে না। তাবিজ তোমার কইরা মানে পুরো পাগলা বানাইয়া বাড়ি দেয়, মানে কেমনে বাইরে যাইব হইয়ার একটা ই কইরা দেয়গা, ও নিজে নিজে বাইর হইয়া যায়গা,
ও
মাথা গরম কইরা দেয়গা।
কে করে এগুলা?
আচ্ছা যাই,
আবার এই ঢাকা করে,
ঢাকায়ও করে।
ঢাকায় দুই বাসায় মায় করে। আমরা বারবার দুই বাসায় মায় যখন করছে তখন কইছে, তখন এ বিশ্বাস করে না, এর নিজের হাতে উঠাইছে তাবিজগুলো, দেখছে।
মানে এখন আর কোনো সমস্যা আছে নাকি?
এখন পর্যন্ত এর উপরে চলতে আছে তাবিজ তোমার।
আচ্ছা
মাথা মাথা খালি শুধু মাথার উপরেই আঘাত বেশি করে।
আচ্ছা, তাবিজ যেগুলো করে, তাবিজ করে যেন একে কোনো কিছু না করতে পারে পারভিনকে, সেই ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ। ওর শরীরটা এমনভাবে আমরা বন্দি করে দিব, বন করে দিব, যাতে ওকে কোনো কিছু করে না লাগাতে পারে।
আমরা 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 আরে রাখছি, আর তাবিজ যদি না উঠাইতাম এতদিন বাঁচত না।
তো ঠিক আছে, তাহলে তোমরা ভালো কাজ করছো, তোমরা মানুষের ভালো কাজই করবে, এর জন্য তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, তোমাদেরকে আমি বন্দি করবো না। আমি জানি তোমরা মানুষের উপকার করো, যারা মুমিন মুসলমান, যারা মুমিন জিন, আল্লাহওয়ালা জিন, তারা কখনো মানুষের ক্ষতি করে না।
ওরে মিথ্যা বানায়, ওরে মিথ্যা বানায়, একটা অন্যায় হেরা করে, ওর ঘরে চাপাই দেয়, ও ফিরা পিতৃ কইরা ই করতে পারে না, তখনই আরে আরো যাইতো, ওর জামাই নিজেই যাতে যাইতে আরে মারে।
পারভিনকে সেই ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তোমরা কোনো ক্ষতি করবে না।
ওরা যদি না থাকে ওইটাও কোন কারণ হেরা
আমরা আজ পর্যন্ত কোনো ক্ষতি করিনি।
তোমরা
ক্ষতি করলে তো হেলে ওরে বাঁচাইয়া রাখতাম না। হেলে এই তাবিজগুলো ওর জামাইয়ের কাছে জিজ্ঞেস করেন যে নিজের হাতে তাবিজগুলো উঠাইছে কি না উঠাইছে।
হ্যাঁ
কি নিজের হাতে উঠেছে?
উঠেছেন? হ্যাঁ অনেক।
এইদিকে একবার একটা উঠাই দিয়েছিল,
উঠে দিছেন, আচ্ছা যাই হোক, তাহলে বেশ ভালো।
ওই বলছিল আর কি, আমি খালি উঠাইছি।
ওই বলছে আপনি উঠেছেন, যা বাবা বসেন। তো ঠিক আছে, তোমরা আর কোনো ক্ষতি করবে না। হ্যাঁ
বা ওরা যাতে সাথেও না থাকে।
তাছাড়া হ্যাঁ জামাই বাড়ি বালিশের ভিতরে কোনো তাবিজ পেয়েছে বিশ্বাস করে নাই গা, কে বিশ্বাস করে নাই গা, ওর বালিশের কাবারে, কিন্তু ওরে মিথ্যাবাদী বানাই দিছে গা।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ওই বাড়ি থেকে কোনো তাড়াইয়া দেয়, ওই বাড়িতে থাকতে দে না।
তাহলে
আরে
এগুলো কি আমাদের বাড়ির লোকে করে নাকি অন্য জায়গার লোক করে?
নিজস্ব লোকেরাই করে সব।
বাড়ির লোকেই।
হ্যাঁ, নিজস্ব লোকেরা। আমরা যদি না থাকি তাহলে যে কয়দিন থাকে ওই বাড়ি বাসায় যাইয়া কয়দিন আর থাকতে পারতো না।
এখন আরো কোনো কিছু করা আছে নাকি?
এখনো বর্তমানে চলতে আছে গা, বাড়ির দিকে যে না যাইয়া না বেরতে পারে।
মিশে কথা বলা হবে না কিন্তু।
মিশা কথা একটা না,
বেশিরভাগই মিশা কথা দেখা যায়।
হুজুর হাজারের কাছে যদি না যায়।
বর্তমানে দোনো দিক গনে চলতে আছে গা।
আচ্ছা সেটাও আমরা দেখতেছি, যদি থাকে আমরা ক্লিয়ার করে দিতেছি, সমস্যা নেই।
কিন্তু ওরা যাতে আর না আসে,
হ্যাঁ না, আপনি করে দেবেন, এখনই কাটে দেবেন। যেখানে যা করা আছে এই মুহূর্তে আপনি এই পারভিনের নামে যেখানে যা কিছু করণীয় আছে এগুলো সবগুলো আপনি নিজে ক্লিয়ার করে দেন, বুঝতে পারছেন? এখনই ক্লিয়ার করে দেন। এর দেহে কি কি দেওয়া লাগবে দেওয়া, সেগুলো আমরা দিব, কিন্তু তুমি আর আসবে না ওইদিকে, ওই যে হাজরাকে যেন কোনো প্রকার ভয় না দেখাও।
আবার এরা যা ওরা ডিস্টার্ব করতে পারে,
কথা বলো, তাড়াতাড়ি কথা বলো,
আমরা কে ডিস্টার্ব করি না।
কারো ডিস্টার্ব করো না, আর করবে না তো,
না না, আমরা কর্ম কিসের জন্য?
Human needs না, দুদিন ধরে বলতেছে যে আমি ভয় পাই, আমার সামনে কি যেন দাঁড়ায়।
আমরা তো উপকার করছি ওর।
ভয় দেখাবা না তো।
আর সব সময় পাগল করে রাখে।
যে নামাজ পড়ে।
আপনি মুমিন মুসলমান জিন, আপনি নামাজ কালাম পড়েন, আপনি মানব জাতির সাথে হাঁটবেন না, এটা গুনার কাজ, গুনার কাজ করবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।